অমানুষ বুঝলে না রে ভাই, কোরআনের মানি তাই। কোরআন হইল নূরের আলো, না পড়লে অজ্ঞানতা যেন তাই। অমানুষ বুঝলে না রে ভাই। কোরআন পড়, হাদিস পড়, নামাজ পড় ভাই। কোরআন পড়, হাদিস পড়, নামাজ পড় ভাই। কামেল গুরুর সঙ্গ দিয়ে, কামেল গুরুর সঙ্গ দিয়ে সোজা চলা চাই। অমানুষ বুঝলে না রে ভাই। আল্লাহ নবী পাইতে হলে কামেল গুরু ধরা চাই। অমানুষ বুঝলে না রে ভাই। সৃষ্টিকর্তা সৃষ্টি করে এই ভবেতে পাঠাই। সৃষ্টিকর্তা সৃষ্টি করে এই ভবেতে পাঠাই। 16 আনা পুঁজি দিল, 16 আনা পুঁজি দিল, তোমার কিছু খবর নাই। অমানুষ বুঝলা না রে ভাই। আসল নকল না চিনিয়া শয়তানের ধোকায় পড়ে যায়, মানুষ বুঝলা না রে ভাই। সত্য সোজা নামাজ রোজা সদাই করা চাই। সত্য সোজা নামাজ রোজা সদাই করা চাই। নইলে তুমি জাহান্নামি, নইলে তুমি জাহান্নামি হবে চিরস্থায়ী। অমানুষ বুঝলা না রে ভাই। উল্টা পাল্টা চলতে গেলে জাহান্নামি চিরস্থায়ী। অমানুষ বুঝলা না রে ভাই। এই দুনিয়ার মিছা ধান্দা করতেছ কামাই, এই দুনিয়ার মিছা ধান্দা করতেছ কামাই। একদিন তুমি যাবে চলে, একদিন তুমি যাবে চলে, থাকবে না বড়াই। অমানুষ বুঝলে না রে ভাই। এই দুনিয়ার মিছা ধান্দা শয়তানের ধোকায়, অমানুষ বুঝলে না রে ভাই। এই দুনিয়া মিছা ধান্দা শয়তানের ধোকায়, অমানুষ বুঝলে না রে ভাই।
ভেবে চিন্তে করিও কাজ, লজ্জা পাবে নাই। ভেবে চিন্তে করিও কাজ, লজ্জা পাবে নাই। নামাজ রোজা হজ জাকাত, নামাজ রোজা হজ জাকাত সত্য বলো নাই, মানুষ বুঝলা না রে ভাই। এই দুনিয়া মিছা ধান্দা, শয়তানের ধোকায়, মানুষ বুঝলা না রে ভাই। দয়াল হোসেন শাহ বলে, আই রে তোরা আই। দয়াল হোসেন শাহ বলে, আই রে তোরা আই। সোজা রাস্তা নাই আসিলে, সোজা রাস্তা নাই আসিলে, জাহান্নামি চিরস্থায়ী। অমানুষ বুঝলে না রে ভাই। এই দুনিয়ার মিছা ধান্দা, কিসের বড়াই, মানুষ বুঝলে না রে ভাই। পাগলা খলিলে ভেবে বলে, এই ভবে আপন কেহ নাই। কবি পাগলা খলিলে ভেবে বলে, এই ভবে আপন কেহ নাই। নিজকে নিজে চিনো আগে, নিজকে নিজে চিনে আগে, কামেল গুরু ধরে ভাই, অমানুষ বুঝলে না রে ভাই। এই দুনিয়া মিছা ধান্দা, শয়তানের ধোকায়, মানুষ বুঝলে না রে ভাই, অমানুষ বুঝলে না রে ভাই।